দেখুন, বেশ কিছু সরকারি প্রকল্প উদ্বোধনের বিষয় ছিল। তার মধ্যে ছিল রায়গঞ্জ সুফল বাংলা বিপণনী কাউন্টার উদ্বোধন এবং আমাদের রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে আমাদের এস ডব্লিউ এম প্রকল্পের গ্রাম পঞ্চায়েত দপ্তরে থেকে সেটা উদ্বোধন ছিল এবং আমাদের আলিপুরদুয়ারের উত্তরবঙ্গের দ্বিতীয় আমরা মার্কেট ধরতে পারি, আলিপুরদুয়ারের প্রথম সারি কামাখ্যাগুড়ি নিয়ন্ত্রিত বাজার, সেখানে কিছু সেট এবং পশুহাট, পশুদের চিকিৎসা কেন্দ্র, পশুহাটের তার শেড নির্মাণ এবং ওপেন সেলের জন্য সেট, যেটা অকশন সেট বলে, এইসব ছিল, সেগুলো উদ্বোধন করা হলো। এবং আমরা আরেকটি প্রোগ্রাম আমরা করলাম, ওখান থেকে করে আমরা শিলিগুড়ি আরএমসি মার্কেটে ব্যবসায়ীদের সাথে একটু সাক্ষাৎ হলো। তাদের বিভিন্ন সমস্যা আগে থেকেই জানা ছিল, কতটা কি সলিউশন হয়েছে সে ব্যাপারে আমরা জানলাম এবং আমাদের সেক্রেটারি সাহেব আরএমসি তার থেকেও খুঁটিনাটি জানলাম। জেনে পরবর্তী প্রোগ্রাম আবার কলকাতার দিকে রওনা হওয়া।
শিলিগুড়ির এই যে মার্কেটের অবস্থা, সেটা নিয়ে কী চিন্তা আপনার রয়েছে? এবং।
দেখুন, আমরা অনেকগুলো প্রজেক্ট ধরেছি, সেটা আগামী এক দু মাসের মধ্যেই দেখতে পাবে না। যেটা আমরা এসে বলেছিলাম যে অভিযোগের ভিত্তিতে এইগুলো করা, সেগুলো আমরা করতে শুরু করেছি, বেশিরভাগটাই টেন্ডার প্রসিডিওরের মধ্যে রয়েছে।
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল ষোলোই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস ফাইভে পড়ছে এবং নয় থেকে এগারো বছরের বয়সের যারা জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে।